মানবতার কল্যাণে আমরা এই স্লোগান বুকে ধারণ করে স্বপ্নের ছায়া সামাজিক সংগঠন কেন্দ্রীয় কমিটি হবিগঞ্জের বার্ষিক বনভোজন অনুষ্ঠিত হয়েছে। শনিবার দিনব্যাপী বিভিন্ন উপজেলা কমিটির নেতৃবৃন্দের অংশগ্রহণে এ বনভোজন অনুষ্ঠিত হয়। হবিগঞ্জ জেলা প্রতিনিধি মোহাম্মদ সেলিম উদ্দিনের রিপোর্টে জানাচ্ছেন মিম আহমেদ।
এতে অংশগ্রহণ করেন সাংবাদিক, জনপ্রতিনিধি, সামাজিক, সাংস্কৃতিক ব্যক্তিবর্গ সহ শিশু থেকে শুরু করে বিভিন্ন বয়সের নানা শ্রেণী পেশার মানুষ। এবারের বনভোজনে হবিগঞ্জের চুনারুঘাট উপজেলার রঘুনন্দন পাহাড়ের সাতছড়ি জাতীয় উদ্যান সহ জেলার বিভিন্ন দর্শনীয় স্থান ও প্রাকৃতিক লীলাভূমিতে উক্ত বনভোজন অনুষ্ঠিত হয়। বনভোজনে সাংস্কৃতিক অনুষ্ঠান, হাড়ি ভাঙা ও মহিলাদের চেয়ার খেলা সহ ছিল র্যাফেল ড্র, কুপন পুরস্কার। কোলাহল মুক্ত পরিবেশে আনন্দে মেতে ওঠেন সবাই। কেন্দ্রীয় কমিটির উপদেষ্টা মোহাম্মদ দিলু মিয়া তালুকদারের সৌজন্যে রাফেল ড্র ও বিজয়ীদের মধ্যে আকর্ষণীয় পুরস্কার ও সম্মানিত অতিথিদের ক্রেস্ট প্রদান করা হয়। স্বপ্নের ছায়া সামাজিক সংগঠন কেন্দ্রীয় কমিটির প্রতিষ্ঠাতা সভাপতি ফজলু মিয়া ও সাধারণ সম্পাদক সাংবাদিক সেলিম উদ্দিন সহ আমন্ত্রিত অতিথিরা বিভিন্ন খেলায় বিজয়ীদের পুরস্কার বিতরণ করেন। এই বনভোজন যেন এক ধরনের পুনর্মিলনী। পরিচিত অপরিচিতদের ভিড়ে গড়ে ওঠে নতুন বন্ধন, তৈরি হয় গভীর সম্পর্ক। সকাল থেকে সন্ধ্যা অবধি চলা উৎসবটি হয়ে উঠেছিল যেন এক মিলন মেলা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কমিটির উপদেষ্টা মোহাম্মদ আব্দুল জলিল, প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ ফজলু মিয়া, সিনিয়র সহসভাপতি গীতিকার ও সাংবাদিক এম মুজিবুর রহমান, সহসভাপতি শামসুল আলম লস্কর, কাউসার আহমেদ, রতীন্দ্র চন্দ্র দাস, কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক সাংবাদিক সেলিম উদ্দিন, যুগ্ম সাধারণ সম্পাদক নওশাদ ইসলাম অনিক, প্রচার সম্পাদক শাহেদ মিয়া ও কার্যনির্বাহী সদস্য আয়েল আহমেদ। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ প্রেস ক্লাব হবিগঞ্জ জেলার প্রতিষ্ঠাতা সভাপতি সাংবাদিক শেখ আব্দুল কাদির কাজল, নবীগঞ্জ প্রেস ক্লাব সভাপতি এটিএম সালাম, সহসভাপতি মুরাদ আহমেদ, সাবেক সহসভাপতি আশাহীন আলী আশা, নবীগঞ্জ অনলাইন প্রেস ক্লাবের সাবেক সভাপতি বুলবুল আহমেদ, ওয়েন্ডিং জোন ও ইভেন্ট ম্যানেজমেন্টের পরিচালক মনির হোসাইন, নবীগঞ্জ উপজেলা স্বপ্নের ছায়া সামাজিক সংগঠনের নবগঠিত কমিটির সভাপতি মোহাম্মদ মুজিবুর রহমান ভুইয়া, সাধারণ সম্পাদক শাহ ফরিদুল ইসলাম সহ বানিয়াচং ও নবীগঞ্জ উপজেলা শাখার নেতৃবৃন্দগণ। সঙ্গীত পরিবেশন করে বনভোজনে আনন্দ দেন শিল্পী বিরোহী রাজু, গীতিকার ও সাংবাদিক এম মুজিবুর রহমান, শিল্পী।